তো দীর্ঘ এক বছর পর আজকে সেই দিন, মানে আজকে হচ্ছে দুর্গাপুজো। আর দুর্গাপুজো মানেই হচ্ছে আনন্দ, হই হুল্লোড়, খাওয়া দাওয়া আর কি। তো যাক, আজকের দিনটার শুরু করলাম আমাদের ফুলঝোড়ের পুজো মণ্ডপ থেকে।
সবাইকে অনেক অনেক স্বাগত আপনাদের সবার প্রিয় সীমা ঘোষ ব্লগে। আজকে হলো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা।
শুভ সপ্তমী,
এই যে মিঠি রেড এই ড্রেসটা পরেছে আজকে, আর আমি পরেছি এই গ্রিন কালারটা। তো এখন যাচ্ছি আপনাদের সাথে ফুলঝোড়ের পুজোটা শেয়ার করব সাথে। তো আর দেরি করছি না, এখন বাজে সন্ধ্যে 7:30। জাস্ট মিস।
তো অনেক ভিড় ঠেলা ঠেলি করে যাই হোক ফুলঝোড় মোড়ে দুর্গা পুজোয় চলে এসেছি। তো ভিড় দেখলেই বুঝতে পারছেন। তো প্যান্ডেলের থিম হচ্ছে যে মাটির টানে। মাটির টানে মানে সমস্ত কিছু মাটির মধ্যে কিন্তু ডিজলভ হবে, মানে রিসাইকেল করা যাবে। খড়, বাঁশ, বেত সমস্ত কিছু দিয়ে তৈরি। আর চটের মধ্যে পেন্ট করা আছে, অনেক কিছু ছড়া, সহজ পাঠ বইয়ের ছড়াগুলো। তার সাথে একটা বায়োস্কোপ রুম করেছে, যেখানে বিভিন্ন পিকচার দেওয়া আছে। সেই পিকচারগুলো দেখে সত্যি ছোটোবেলার অনেক কিছু, অনেক গল্প কথা মনে পড়ে যাচ্ছিলো। দারুণ কিন্তু বানিয়েছে। তো বাবার কাছে আগে শুনতাম যে বায়োস্কোপ পাড়ায় পাড়ায় এসে সিনেমা দেখানো হতো, তো সেই সৌভাগ্য তো আমার হয়নি। তো যাই হোক, মেলাতে অনেক সময় বায়োস্কোপের মতন দেখা হয়, তো সেই মেলাতে দেখেছিলাম একবার বায়োস্কোপে। তো যাই হোক, সেরকমই একটা থিম চেষ্টা করেছে। সাথে এখানে এত সুন্দর চাষি বানিয়েছে, মানে খড় দিয়ে মানুষগুলোকে তৈরি করেছে, গামছা ধুতি দিয়ে এত সুন্দর সাজিয়েছে। হঠাৎ করে দেখলে কিন্তু মনে হবে যেন সত্যি মানুষগুলো যেন দাঁড়িয়ে আছে, কাজ করছে। তো অপূর্ব লাগলো। যাই হোক, আপনাদের কেমন লেগেছে সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। তো এখনকার বাচ্চারা তো অ্যান্ড্রয়েডের জামানা, আইফোনের যুগে, এআই এর যুগে ওরা বায়োস্কোপ কাকে বলে সেটা তো জানবেও না। যদিও আমিও জেনেছি, কিন্তু তবু সেই জানাটা তবু ঠিক ছিল, কিন্তু এখনকার বাচ্চারা একদমই জানবে না। তো যাক, এই হচ্ছে আমাদের মণ্ডপ, আর মণ্ডপের এই হচ্ছে আমাদের অধিষ্ঠাত্রী দেবী মা দুর্গা। অপূর্ব লাগছে প্যান্ডেলটা, এত সুন্দর সাজিয়েছে। এগুলো সমস্ত মাটির হাঁড়ি দিয়ে চারিদিকটা ফুটো ফুটো করে রাখা, তার মধ্যে আলো জ্বলছে। তো তার সাথে কি সুন্দর পোড়ামাটির যে মূর্তি হয় সেই রকমই প্রতিকৃতি বানিয়েছে। তো সত্যি কথা বলতে ভিডিওটা তুলে রেখেছিলাম পঞ্চমীর দিন সন্ধ্যাবেলায়, কারণ এরপরে তখনও দেবীর বোধন হয়নি, দেখতেই পাচ্ছেন। তো এরপরে আর সম্ভবই হতো না ভিডিও করা।
প্রচুর ভিড়, খুব বেশি ভিড় লাগছিল। তো সামনে এবার মেলা আছে, মেলায় ঢুকবো। মেলায়
তো এই ছোট্টখাট্টো মেলাটা আজ কয়েক বছর ধরেই বসছে, মানে এগুলো তো থাকে প্রত্যেকটা দুর্গাপুজো মণ্ডপের বাইরেই থাকে, কিন্তু সবথেকে মজার ব্যাপার হচ্ছে যে এবছর অনেকগুলো বেশি স্টল বসিয়েছে হরেক রকমের জিনিসপত্র কেনাবেচার জন্যে। তো বেশ ভালো লাগছে। আর খাবারের দোকান তো প্রচুর খাবারের দোকান সমস্ত রকমের। তো মিঠি বললো মোমো খাবে, তো মোমো খেলো। তার আগে অবশ্যই চাট খাওয়া হয়েছে, তো চাট খেয়ে তারপর বলছে হাঁটতে হাঁটতে ওর তো বিরক্তি, বাচ্চা মানুষ।
তো মোমো খাওয়া হলো, এবার দেখি আর কি খাওয়া যায়। এত কিছু খাবার দোকান বসেছে এখন।
মেলা মানে গরম গরম জিলাপি আর খেতেও অপূর্ব লাগে। জানি না কেমন হবে, মিঠি তো অন্য কালারের জিলাপি নেবো বলছে, তো কিনে দিলাম। তো এখানে সমস্ত রকমের নিমকি বা সেও ভাজা সমস্ত কিছু বিক্রি হচ্ছিল। তো আজকে মেলায় এসে একটা কথা মনে পড়ে গেল, আমার বাবা মার সাথে যখন মেলা দেখতে যেতাম, মা বাবা বলতো হাত ছাড়বে না, হারিয়ে যাবে, আর খুঁজে পাওয়া যাবে না, এই ওই। তো সেই কথা মিঠিকেও বলেছি, যদিও মিঠি অতটা যেহেতু ভিড় ছিল না, যার জন্য অতটা ভয়েরও কিছু ছিল না, তবু ওকেও বলে রাখলাম। তো ওকে বলার সময় মনে পড়ে গেল। তো সময় জলের মতন পেরিয়ে যায়, এক সময় মেয়ে ছিলাম, এখন হয়ে গেছি মা। তো মা বাবা হলে বোধহয় এই সমস্ত জিনিসগুলো নিজের থেকেই চলে আসে। তো এই টুকটাক কিনলাম, 10 টাকার হরেক মাল হরেক মাল, তো এই টুকটাক কিনে নিলাম। আর দুটো কাঁচের জার কিনলাম, কারণ কাঁচের জার আমার খুব খুব প্রিয়, যেহেতু ভেঙে যায়। আমি তো জ্যাম জেলির যে বোতলগুলো সেগুলোকেও ধুয়ে ধুয়ে ইউজ করি।
দুটো দুটো
लीजिए मात्र 50 रुपए में, हर माल 50 रुपए में।
তো সবথেকে আনন্দের ব্যাপার হচ্ছে একটা বড় মেলায় যা যা থাকে সমস্ত মেলার এই মেলাতে কিন্তু তাই তাই আপনারা পাবেন। মানে এত ভালো লাগলো দেখে। সংখ্যায় হয়তো কম, দোকান হয়তো কম, কিন্তু সমস্ত জিনিস আছে। খাবারের দোকানের একটা সাইড আলাদা বসানো হয়েছে, এখানে আচার থেকে শুরু করে পাঁশকুড়ার চপ, বিখ্যাত পাঁশকুড়ার চপ, সমস্ত কিছু এখানে কিন্তু পাওয়া যাচ্ছে। তো এতেই আমরা 16 কলা পূর্ণ।
তো এই জাস্ট বাড়ি ফিরলাম, আর মেলা থেকে কি কি কিনে আনলাম দেখায়, দেখাচ্ছে কি কি কিনে নিয়ে এসছে। এই আমি দেখাই, এই দুটো হচ্ছে কাচের জার নিয়ে এলাম, এগুলো 50 টাকা করে দাম। আর এই ছোট্ট ছোট্ট ক্লিপ, এগুলো সব 10 টাকা করে। এই যে ক্লিপ, এগুলো সব 10 টাকা করে। আর এই চামচগুলো নিয়ে এসেছি, এগুলো স্টিল, তার উপর নিকেলিং করা।
সোনার চামচ, সোনার চামচ।
হ্যাঁ, আর এই একটা ব্রাশ, হ্যাঁ, দাঁত ঘষার ব্রাশ নয় ওটা,
জানি, তেল ঘষার ব্রাশ।
হ্যাঁ চলো মা, একটা প্লাস্টিকের ভিতরে রাখো ওগুলো। আর নিয়ে এসেছি এখানে মিঠি, খোলো বেটা। গরম গরম জিলাপি ছাকছিল, কালারফুল এই জিলাপিটা নর্মালি আমাদের এই সামনের দোকানগুলো পাওয়া যায় না, ওই জন্য মিঠি বললো যে না এগুলোই নামা। হ্যাঁ, এই কালারের আর একটা লাইট ইয়েলো আর একটা ডার্ক কালারের। আর এখানে চানা মশলা নিয়েছি, এখন বানাবো রুটি। হ্যাঁ খাও খাও খাও। হ্যাঁ ভালো।
চিনি আর গরমের ডালা।
চিনি আর গরমের ডেলা আছে, একটু ভালো না।
গুড় গাঠিয়া চিনি গাঠিয়াগুলো হয় না, গরম খেতে
হ্যাঁ একটু বেশি মিষ্টিটা আছে, অনেক বেশি।
একটু
দেখতে ভালো লেগেছে, ও টিভিতে দেখেছে, তাই ওই কালারফুল জিলাপি ও কিনবো বললো। আমার কেনার দরকার নেই, মোটা রসের মধ্যে গাঢ় রসের মধ্যে ওগুলো দিচ্ছে, ওই জন্য বেশি মিষ্টি লাগছে। তো এই হলো, এখন রুটি বানাবো গরম গরম রুটি।
এটা নিয়ে আর একটু রিভিউ দিচ্ছি। স্কিনটা একটু চিউইংগামের মতো চিউই টাইপ আছে, একটু না অনেকটাই। ওটা হেলথের জন্য খুবই খারাপ, আর একদিনে মানুষের সুগার বাড়াতে পারে, অজ্ঞান হয়ে যেতে পারে মানুষটা যদি সুগার থাকে।
তো যাই হোক, আপাতত আটা মেখে রুটি টুটি করি, ড্রেস পোশাক ছাড়ি। আজকের ব্লগ এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আবার দেখা নেক্সট ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। ও একটা কথা, আমি এই পুজোতে যবে যবে বাইরে বেরোবো, ঘুরবো ফিরবো, যা করবো সমস্ত কিছু ডেলি ব্লগ হিসেবে আপলোড করতে থাকবো, যাতে মুহূর্তগুলো আমি ক্যাপচার করে রাখতে পারি আমার ইন ফিউচারের জন্যে, বুড়ো বয়সে যাতে আমি দেখতে পারি, এনজয় করতে পারি। তো ওই জন্যে ডেলি আপলোড করবো যবে বেরোবো। আর যখন দেখবো যে না আর আমার কাছে আর বেরোচ্ছি না, তখন আলাদা ব্যাপার। এখন পুজো কদিন ডেলি দেবো।